আসসালামু আলাইকুম দর্শক, আমরা হচ্ছে গেন আপনার গ্রামের থেকে আমরা তিনটি খাসি ছাগল বিক্রি করব। আপনারা যদি কেউ নিতে চান তাহলে কিন্তু অবশ্যই নিতে পারবেন। তো তিনটি খাসি ছাগল আপনার উপযুক্ত খাসি ছাগল এবং ভালো মানের খাসি ছাগল। এই যে এই জমি থেকে কিন্তু এরা এই যে সেই আপনার ঘাসটা সেগুলো কিন্তু এগুলো খেয়ে থাকে। অল্প কিছুদিন যাবত হচ্ছে এদেরকে ভুসি খাওয়ানো হচ্ছে, গমের ভুসি। এই গ্রামের আবহাওয়া থেকে শহরের আবহাওয়া অথবা আপনার ব্যাপারীদের কাছ থেকে বিভিন্ন জাতের ছাগল হাটে বাজারে নিয়ে রোগ বালাই হয়ে যায়। তো আপনারা কিন্তু এই ছাগল তিনটি একবারে গ্রাম থেকে আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। খুবই সুদর্শন ছাগল। তো যদি চয়েস হয় তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন যে চয়েস হয় কিনা। তুমিও কি সামনে এসে দাঁড়াইছো না ভিডিও সামনে? বেশি টাকা না, অল্প সীমিত টাকার ভিতরে কিন্তু আপনারা এই ছাগল তিনটি নিতে পারবেন। দেখেন যে চয়েস হয় কিনা। তো নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।